সন্তান মানুষ করে কি হবে যদি সেই সন্তান বৃদ্ধকালে বাবা মার পাশে নাই দাঁড়ায়? এতটা কষ্ট করে যে সন্তানকে আপনি আমি মানুষ করি, সেই সন্তান যদি এই ধরনের বাবা মাকে বিপদের সময় ঢাল হয়ে না দাঁড়ায়, তাহলে সেই সন্তানের কী বা মূল্য থাকে? কেন বললাম, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি যেই মানুষটাকে নিয়ে আলোচনা করব সেই মানুষটার পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান কেউ দেখে না। কেন দেখে না সেটা আমি তিনার কাছ থেকে শুনিনি, কারণ যতটুকু আমার কষ্ট মনে হয়েছে সেই হিসেবে আমি তার কাছ থেকে কথা জানার চেষ্টা করেছি। আর তার পাশে যেন আপনারা দাঁড়াতে পারেন সেই বিষয়টা আপনারা একটু পুরো ভিডিওতে দেখবেন, এমন এই ভিডিওটা শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এতদিন যাবৎ আপনাদের কাছে কখনো কোনো জিনিস চাইনি, কারণ আমার কাছে সেই সেই টাইপের মানুষ আমার চোখে পড়েনি। তো আজকে আমি ভিডিওটা করলাম, আপনারা অনেকে কত না টাকা কত অকাজে ফুরান। তো আমি একজন মুরব্বী মানুষ, তিনি বাপ বয়সী মানুষ, সেই মুরব্বীটাকে দেখে আমার খুব অসহায় মনে হয়েছে, সেই জন্য আজকে আপনাদের সামনে সেই মুরব্বীকে নিয়ে কিছু কথা বলবো। আর যারা আপনারা ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে যদি সেই মুরব্বিটা তার চিকিৎসার জন্য, তার চলাফেরা করার জন্য, তার ভরণ পোষণের জন্য কিছু আর্থিক সাহায্য পায়, তাহলে সেই সাহায্যের ভাগিদার কিন্তু আপনিও হবেন। তো কেন আমি বলছি সেই বিষয়টা আপনাদেরকে এখন জানাবো। আর সেই মুরব্বির কাছ থেকে আমি তিনার ব্যক্তিগত যেটা বিকাশ নাম্বার সেটা তিনার কাছ থেকে আমি আপনাদের কাছে শোনাবো। আর আপনারা যারা যেটুকু পারেন সবাই এই মুরব্বী আঙ্কেলটাকে বিকাশে টাকা পাঠিয়ে তিনার পাশে দাঁড়ার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে আগে দেখাই যে এই মুরব্বিটা গত সাত বছর যাবত কতটা অসহায় হয়ে কতটা কষ্ট করে এই অসুস্থতাকে নিয়ে ধুকে ধুকে তিলে তিলে জীবনযাপন করছে। তো আমি আপনাদেরকে আগে সর্বপ্রথম দেখাই যে সমস্যাটা তিনার। তো এই যে আপনারা দেখছেন এই আঙ্কেলটার পা কিভাবে আকাম হয়েছিল আঙ্কেল?
রাস্তায় পার হয়েছিলাম আর ওই প্রাইভেট কারে আমাকে মেরে চলে গেছিলো।
তো আপনারা শুনছেন, এই আঙ্কেলটার কাছ থেকে আগে আমি পারমিশন নিয়েছি। সেই আঙ্কেল বলল যে আমি আগে মুদিখানার দোকান করতাম। তো এই যে দেখছেন তিনি রাজশাহীতে গিয়েছিলেন যে কোনো কাজে, যাওয়ার পরে রাস্তা পার হওয়ার সময় একটা মাইক্রো তিনাকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর এই গত সাত বছর যাবত তিনি এই পাটা নিয়ে খুব কষ্টে জীবনযাপন করছে। আর এই আঙ্কেল যখন আমার সাথে কথা বলে তিনি কেঁদে দিয়েছেন ভিডিও করার আগে। তো আমি আপনাদের কাছে সেই আঙ্কেলকে নিয়ে সরাসরি কিছু কথা বলবো, আপনারা সেই আঙ্কেলের মুখ থেকে শুনবেন। আর আপনারা যে যতটুকু পারেন আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, যেহেতু আমাদের সাপাহার থানা এখন একটা আম কেন্দ্রিক বাণিজ্যিক কেন্দ্রিক শহর, আমের রাজধানী। তো এই সময়ে আপনারা অনেকে অনেক টাকা পাচ্ছেন আপনাদের বাগান থেকে আম বেচে। আপনার সাপাহার থানাতে বর্তমান আমার জানা মতে এখন সকলে সুখে। তো আপনারা যে যতটুকু পারেন, আপনাদের কাছে আবারও আমার বিনীত অনুরোধ, বিকাশ নাম্বার দিয়ে আছে এই আঙ্কেলের, এই বিকাশ নম্বরে আপনারা যে যতটুকু পারেন এই আঙ্কেলকে সাহায্য করবেন। আঙ্কেল আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল আপনার বাসা কোথায় একটু বলবেন?
বাসা হলো আপনার বড় দাদপুর, এই গ্রামের নাম হলো মাগুর শহর, লোলাপুর।
তো আপনার নাম কি একটু বলবেন?
মোহাম্মদ এনামুল হক।
তো আপনারা শুনছেন বড় দাউদপুর।
জি।
তো আপনারা শুনছেন যে বড় দাউদপুর এই আঙ্কেলের বাসা। তো আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ, তিনি কিন্তু আমাকে বলি নাই, আমি সেই মুরব্বীকে বললাম, এই আঙ্কেলকে আমি বললাম, বলার পরে আঙ্কেল অনেক কষ্ট পেয়েছে। তো আমি বললাম আঙ্কেল যদি আমার এই ভিডিওর মাধ্যমে আপনি কিছু উপকার পান বা কিছু উপকৃত হন তাহলে আমি অনেক খুশি হব। তখন সেই আঙ্কেল কান্দে ফেলছিল। তো আশা করি আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদেরকে আমি যে বিকাশ নাম্বারটা দিয়েছি, আমার এই যে ভিডিও স্ক্রিনে দেখছেন, আবার আমার যে উপরে হাইলাইট করে দেওয়া আছে, অবশ্যই এই আঙ্কেলটাকে তিনার পার্সোনাল বিকাশ নাম্বারে আপনারা যে যতটুকু পারেন সাহায্য করবেন। তো আঙ্কেল আপনার কিছু কি বলার আছে?
জি, আমি কি বলবো আব্বু, আমার বলার কিছুই নাই, আমি কিছু বলতে পারি না। আমি
তো সাধারণ জনগণের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে, মনে করেন আপনি তো
যদি আমাকে উপকার করে আমাকে জনগণ, তো আমি খুব খুশি হব। আমি খুব নিঃস্ব হয়ে গেছি, আমাকে একটু মানুষ যদি সহযোগিতা করে তো আমি তার উপরে খুব দোয়া রাখবো ইনশাল্লাহ।
তো আপনারা শুনলেন সেই আঙ্কেল কিন্তু অলরেডি কান্দে ফেলছে, আপনারা দেখছেন। তো আপনাদের কাছে আবারও অনুরোধ, আপনার যে যতটুকু পারেন অবশ্যই এই আঙ্কেলের এই বিকাশ নাম্বারে দিবেন। এমনকি আপনাদের যদি মনে কোনো খটকা লেগে থাকে অবশ্যই আপনারা সেই নাম্বারে কল করে তিনার সঙ্গে সরাসরি কথা বলার পরে আপনারা যে যতটুকু পারেন আপনারা এই আঙ্কেলকে অবশ্যই সহযোগিতা করবেন। আর আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমি দিব। আর আপনার একটা শেয়ারের কারণে যদি আরো দশজন দেখে এই ভিডিওটা, দেখে যদি এই আঙ্কেলকে সহযোগিতা করে, তাহলে সেই সহযোগিতার ভাগিদার কিন্তু আপনি হবেন। তো আশা করি আপনি আপনার জায়গা থেকে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার জন্য ছড়িয়ে দিবেন। আর এই আঙ্কেলের কষ্টটা, এই আঙ্কেলের এই অসুস্থতাটা যেন ভালো হয় আপনার সকলে দোয়া করবেন। দেখছেন কি পরিমাণের। তো আসলে কেউ যখন বিপদে পড়ে তখন কিন্তু সেই মানুষটা যতটাই ভালো ঘরের হোক বা যতটাই মান সম্মান চলে যায়, তারপরেও কষ্টের জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে এই ধরনের হাত বাড়ায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আঙ্কেলকে দেখে কিন্তু মনে হচ্ছে যে তিনি একজন ভালো একজন মানুষ, আর তিনি একজন ভালো পরিবারের মানুষ, কিন্তু আসলে অভাবের তাড়নায়, এই চিকিৎসার যন্ত্রণায়, এই অসুস্থতার যন্ত্রণায় তিনি আজকে এই ধরনের কাজ করছে। তো আপনারা যে যতটুকু পারেন একটু দিবেন। তো আঙ্কেল আপনার একটু মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি, zero one seven one three seven eight five eight nine five.
এটা কি আপনার বিকাশ নাম্বার?
জি, বিকাশ নাম্বার এটাই, কথা কওয়ার নাম্বার সবই এটাই।
তো আপনারা শুনলেন সেই আঙ্কেলের কাছ থেকে। আঙ্কেল নাম্বারটা আরেকবার বলেন তো।
Zero one seven one three seven eight five eight nine five.
তো আপনারা শুনলেন। তো আশা করি আপনারা আপনাদের মতো করে যে যতটুকু পারেন এই আঙ্কেলকে দিবেন। আর আমি এই আঙ্কেলের মুখের ফেসটা কেন ঢেকে দিয়েছি, কারণ এই আঙ্কেল আমার কাছে রিকোয়েস্ট করেছে যে বাবা আমার ভিডিওটা করবা করো, কিন্তু আমার মুখের এই ফেসটা যেন কেউ না দেখতে পারে। কারণ কি কারণে তিনি বলেছে আমি জানি না। তো আশা করি আপনারা এটা নিয়ে আমাকে কমেন্ট করবেন না। তিনি তিনার ব্যক্তিগত গ্রামের নাম বলেছেন, তিনি তার নাম বলেছেন, তিনি তিনার ব্যক্তিগত মোবাইল নাম্বার দিয়েছেন। আশা করি আপনারা যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা সেই মোবাইল নাম্বারে কল করে সে আঙ্কেলের কাছ থেকে জানতে পারেন। তো সকলে ভালো থাকেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করবেন। আর এই আঙ্কেলের পাশে যে যতটুকু পারেন সাহায্য করে দাঁড়াবেন। আশা করি এই আমের মৌসুম সবাই সচ্ছল, সবার হাতে টাকা আছে। একটা সিগারেট খেতে গেলে লাগে বারো টাকা বিশ টাকা। তো মনে করবেন যে আপনি এক একদিন সিগারেট না খেয়ে আপনি একটা মানুষকে সাহায্য করলেন, তাহলে আপনি কিন্তু পরকালে শান্তি পাবেন। পরকালে আপনার এই দানটা এই অসুস্থ মানুষটাকে করার জন্য আপনার কাছে অনেক একটা মূল্যবান সম্পদ হয়ে দাঁড়াবে। পৃথিবীতে বেঁচে থাকলে কতই কিনা করি, কিন্তু মারা যাওয়ার পরে যেই অর্থ, যেই সম্বল, একমাত্র আপনার নেক আমল, আপনি যতটুকু মানুষকে দান খয়রাত করবেন সেটাই আপনার সঙ্গে যাবে।